আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ার এক্সট্রা বারো জিরো বারো। এই ট্রান্সফর্মার আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন করে এবং পিওর তামা দিয়ে আমরা এই ট্রান্সফর্মারটি তৈরি করছি। এবং এই ট্রান্সফর্মারটির প্রাইস সম্পর্কে কীভাবে অর্ডার করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আর এই ট্রান্সফর্মার অর্ডার করার জন্য আপনার জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি বত্রিশশো টাকা আপনার cash on delivery, direct home delivery দেওয়া সম্ভব। আর ট্রান্সফর্মার আমরা যে কোরগুলো ব্যবহার করছি এখানে আপনার পৌনে পাঁচ ইঞ্চি কোর ব্যবহার করছি। আর ববিনের ফিটনেস আছে আপনার তিন ইঞ্চি ববিনের ফিটনেস, তিন ইঞ্চি ববিনের ফিটনেস। আর এখানে উচ্চতা যদি আমরা উচ্চতাটা হচ্ছে আপনার হাইট চার ইঞ্চি আছে হাইট, এটার উচ্চতা। তো এই ট্রান্সফর্মার সম্পূর্ণ আমরা বিজলি কেবলের তার দিয়ে তৈরি করছি। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার বন্ধুরা আমার নতুন মেশিন দিয়ে লেয়ার বাই লেয়ার তৈরি করছি। এখানে আমরা প্রত্যেকটি লেয়ারের পর আমরা সেপারেট পেপার দিয়ে এইভাবে তৈরি করছি। লেয়ার বাই লেয়ার তৈরি করার কারণে আমাদের আগের চেয়ে এই ট্রান্সফর্মার কোয়ালিটি আর একটু বেটার হয়েছে। যেহেতু প্রত্যেকটি ট্রান্সফর্মার এখন আমরা লেয়ার বাই লেয়ার করতে সুবিধা হচ্ছে, যেহেতু আমরা এই মেশিনটি নিয়ে আসছি, এই মেশিনের মাধ্যমে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার এখন তৈরি করতেছি। প্রত্যেকটি ট্রান্সফর্মার লেয়ার বাই লেয়ার সুন্দরভাবে তৈরি করতেছি। এখানে কয়েলের ভিতরে কোনো বান্টিশ ব্যবহার করা হচ্ছে না, যেহেতু আমরা এখানে সেপারেট পেপার দিতেছি প্রত্যেকটি লেয়ারের উপরে লেয়ার। আর এই ট্রান্সফর্মারগুলো যদি নিতে চান আপনার হোম ডেলিভারি নিতে গেলে ডেলিভারি চার্জ আসবে যে আড়াইশো টাকা, আর বাদ বাকি বত্রিশশো টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি। যখন মাল রিসিভ করবেন তখন টাকাটা দিলে হবে, আর পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করলেই হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে স্পিড পাস কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনার বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করে আপনার চারটে স্পিকার সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি বেস সব কিছু ঠিক থাকবে। আর পনেরো ইঞ্চি অথবা ষোলো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করলে অথবা চার ইঞ্চি ভয়েস করলে স্পিকার আপনার সুন্দরভাবে চলবে। এখানে আপনার মিক্সার দিয়ে যে সার্কিটটা উনি আমাদেরকে পাঠাইছিল, এই সার্কিটটা আমি ব্যবহার করছি। এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এই সার্কিট দিয়ে উনি এই ট্রান্সফর্মার দিয়ে এমপ্লিফায়ার তৈরি করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্রান্সফর্মার ওজন হচ্ছে প্রায় ছয় কেজি পাঁচশো গ্রামের প্লাস আছে। তো এই ট্রান্সফর্মার জাস্ট ডেলিভারি চার্জ আসবে আপনার আড়াইশো টাকা, আর বত্রিশশো টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি। এখানে আপনি যদি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন তাহলে বত্রিশশো টাকা থেকে আপনার আড়াইশো টাকা মাইনাস হবে। তো এই ট্রান্সফর্মার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টিং দেওয়া আছে আপনার পঞ্চান্ন জিরো পঞ্চান্ন বারো ভোল্ট। তো এখানে যেহেতু আমাদের কাছে প্রিন্টিংগুলো নাই পঞ্চাশ জিরো পঞ্চাশ এক্সট্রা বারো জিরো বারো, সেক্ষেত্রে আমাদের স্টিকারটা শুধু খালি লাগানো হচ্ছে। আর এমনিতে ট্রান্সফর্মার ভোল্টেজ হচ্ছে আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ এক্সট্রা বারো জিরো বারো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।